নমস্কার বন্ধুরা, আজকে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে 2016 SSC মামলায় যিনি মূল পিটিশনার ছিলেন বৈশাখী ভট্টাচার্য, তিনি কন্টেম্পট মামলা দাখিল করেছেন। তার আইনজীবীরা এবং তিনি পিটিশনার হিসেবে সরকারের বিরুদ্ধে এই মামলাটি দাখিল করা হয়েছে এবং বলা হয়েছে সেখানে যে ডিভিশন বেঞ্চ গত 22শে এপ্রিল 2024 যে অর্ডার দিয়েছিল এবং যেটা কিছুটা মডিফাইড হয়েছে সুপ্রিম কোর্টে 3 এপ্রিল 2025 এবং 17 এপ্রিল 2025, সেইটা কিন্তু মানা হচ্ছে না। অর্থাৎ সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডার ভায়োলেশন হচ্ছে, তার এগেনস্টেই কিন্তু এই অভিযোগ আনা হয়েছে এই কন্টেম্পট অ্যাপ্লিকেশন মামলায়। এক্ষেত্রে সিনিয়র আইনজীবী যিনি পিটিশনারের পক্ষে দাঁড়িয়েছেন তিনি সাবমিট করেছেন এটা যে ডিভিশন বেঞ্চের যে জাজমেন্ট ছিল তার 363 প্যারার 3, 4, 5 এবং 7 নম্বর যে পয়েন্ট, সেই পয়েন্টে যে জাজমেন্টগুলো বা অর্ডারগুলো ছিল সেগুলো অবমাননা হচ্ছে, সেগুলো মানা হচ্ছে না। আমরা প্রথম একবার চোখ বুলিয়ে নিই যে 363 নম্বর প্যারাতে 3, 4, 5 এবং 7-এ কি ছিল। এই যে 363 নম্বর, তার 3 নম্বরে ছিল কিন্তু যে ওএমআর শিট যেটা 3টে হার্ড ডিস্কে সিবিআই থেকে পাওয়া গেছে, সেটা তার মধ্যে যেগুলো এখনো পর্যন্ত পাবলিশ করা হয়নি, আপলোড করা হয়নি SSC র ওয়েবসাইটে, সেটাকে আপলোড করে দিতে হবে যাতে সমস্ত সাধারণ মানুষ, পাবলিক সেটা দেখতে পারে। SSC কে এই ওয়েবসাইটে পাবলিশ, ওএমআর শিটের পাবলিশ প্রায় 22 লক্ষ ওএমআর শিট, সেটা পাবলিশের ব্যাপারই কিন্তু এখানে উঠে আসছে। 4 নম্বরে ছিল তিনটে ক্যাটাগরি এখানে উল্লেখ করা আছে নির্দিষ্টভাবে, যারা আউটসাইড প্যানেলে অ্যাপয়েন্টেড হয়েছেন, যারা after expiry of the panel appointed হয়েছেন এবং যারা ব্ল্যাঙ্ক ওএমআর দিয়ে চাকরি পেয়েছেন, তাদের সমস্ত টাকা ফেরত দিতে হবে এবং তারা যা যা সুবিধা পেয়েছেন সেগুলো ফেরত দিতে হবে এবং এই ফেরত দেওয়ার ক্ষেত্রে 12% সুদে ফেরত দিতে হবে। এখন আজকেই আমরা দেখতে পাচ্ছি যে থার্ড যে কাউন্সিলিং, তারপর থেকে সবটাকেই SSC বলছে expiry of panel, after expiry of the panel. এখন তাহলে যারা এতদিন যোগ্য মনে করছিলেন তারাও কিন্তু এই ক্রাইটেরিয়াতে অযোগ্য হয়ে পড়ছেন এবং তাদের ক্ষেত্রেও এই বেতন ফেরতের বিষয়টি 12% সুদে চলে আসছে। 5 নম্বর পয়েন্ট, সেখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের দায়িত্ব দেওয়া ছিল যে তাদের জুরিসডিকশনে যে সমস্ত ক্যান্ডিডেটরা রিসাইড অর্থাৎ বসবাস করে তাদের থেকে টাকা, যে টাকা ফেরত নিতে হবে সেই পদ্ধতিতে তাদেরকে কিন্তু ব্যবস্থা নিতে হবে, উপযুক্ত ব্যবস্থা নিয়ে এই টাকাটা যাতে রিকভারি করা যায় সেটা দেখতে হবে। 7 নম্বর পয়েন্টে যেটা ছিল, সিবিআই ফার্দার ইনভেস্টিগেশন করবে। এখন মনে রাখতে হবে সুপ্রিম কোর্টে যে জাজমেন্ট হয়েছে সুপার নিউমারারি পোস্টের সাপেক্ষে, সেখানে মন্ত্রিসভার বিরুদ্ধে কোনো ইনভেস্টিগেশনের জায়গাটা নিয়ে হয়তো চলছে, কিন্তু সাধারণ যে ক্যান্ডিডেটরা যারা অংশগ্রহণ করেছিল তাদের বিরুদ্ধেও সিবিআই ইনভেস্টিগেশনের কথা বলা ছিল। সেই ইনভেস্টিগেশনের কথা বলা হয়েছে যে 4 ধরনের ক্ষেত্রেই, অর্থাৎ 9, 10, 11, 12, গ্রুপ সি, গ্রুপ ডি, যে সমস্ত ক্যান্ডিডেটরা জয়েন করেছে, যারা এই এই রকম যে ওপরে বর্ণিত যে যাদের অ্যাপয়েন্টমেন্টটা প্যানেলের বাইরে থেকে হয়েছে, প্যানেল এক্সপায়ারির পর হয়েছে বা ব্ল্যাঙ্ক ওএমআর এর মাধ্যমে হয়েছে, তাদের বিরুদ্ধে কিন্তু ইনভেস্টিগেশন করতে হবে, প্রয়োজনে তাদের কিন্তু ইন্টারোগেট করতে হবে এবং দরকার পড়লে তাদের কাস্টোডিয়াল ইন্টারোগেশনের কথাও বলা হয়েছে। অর্থাৎ এই ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রচুর ক্যান্ডিডেট আছেন যাদের সিবিআই এর কিন্তু তদন্তের সম্মুখীন হতে হবে, প্রয়োজনে তাদের কাস্টোডিয়াল ইন্টারোগেশনও হতে পারে। সেই বিষয়গুলোই আবেদন জানিয়েছেন পিটিশনারের আইনজীবী। ডিভিশন বেঞ্চের তরফ থেকে যে অ্যাডভোকেটরা SSC র তরফ থেকে রয়েছেন, গভর্নমেন্ট প্লিডার রয়েছেন এবং ডেপুটি সলিসিটর জেনারেল যারা রয়েছেন, যারা এ যাবৎকাল কোর্টকে সাহায্য করে এসেছেন, যার ফলে 22শে এপ্রিল 2024-এর রায়টি ডিভিশন বেঞ্চ দিয়েছিল, তাদের একইভাবে সাহায্য করতে অনুরোধ করা হয়েছে। এবং যেটা বলা হয়েছে যে কন্টেম্পনার যারা যারা এইগুলো মানেনি তাদের উপযুক্ত কারণ দর্শাতে হবে, মানে রেসপন্ড করতে হবে, তাদের কি কি ক্ষেত্রে তারা মানেনি, কতটা মানেনি, সেই বিষয়গুলো কিন্তু সামনে আসবে। মানে কেসটির হিয়ারিং এর দিকে যাচ্ছে। সিবিআই যেহেতু এখানে সরাসরি পার্টি নয়, তাই সিবিআই কে পার্টি করতে হবে এবং সিবিআই এর পিটিশনারদের বলা হয়েছে সিবিআই এর যে আইনজীবী সাধারণত মিস্টার অরিজিৎ মজুমদার, যিনি এই সিবিআই এর কেসগুলো দেখাশোনা করেন, তাকে জানাতে বলা হয়েছে। পিটিশনারদের বলা হয়েছে যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তাদের এই কপিটা, কন্টেম্পট পিটিশনের যে কপি, সেটা সার্ভ করতে এবং নেক্সট ডেটে যাতে তারা উপস্থিত থাকে সে ব্যবস্থা করতে এবং এই কেসটিকে আগামী 23শে এপ্রিল অর্থাৎ বুধবার দিন কিন্তু রাখা হয়েছে, যেখানে এই পিটিশনার যাদের বিরুদ্ধে অভিযোগ এনেছেন তাদেরও থাকতে হবে। মাননীয় বিচারপতি দেবাংশু বসাক এবং এমডি সাব্বার রশিদির বেঞ্চ যারা এই রায়টি দিয়েছিল এক বছর আগে, তারা এর কন্টেম্পট মামলাটি শুনবেন আগামী 23 এপ্রিল 2025। আপনাদের সামনে এইটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।